ছাত্রদল এবং শিবিরের মধ্যে যে রাজনৈতিক বিভাজন, এই বিভাজনকেও আসলে গুছিয়ে নিয়ে আসতে হবে ভবিষ্যৎ শিক্ষার্থীদের কথা চিন্তা করে এবং তাদের ভালোর ভালো যে দিকগুলো সেই দিকগুলোকে তুলে এনে আমি মনে করি সকলের ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। কারণ এখানে যদি ছাত্র সংগঠনগুলোর মধ্যেই বিভক্তির দেখা দেয়, সেটি কিন্তু তৃতীয় একটি পক্ষ কিন্তু সেই সুযোগটি নেবে এবং স্বৈরাচারের দোসর যারা গাপটি মেরে বসে আছেন তারা কিন্তু সেই সুযোগটি লুফে নেওয়ার চেষ্টা করবেন। সুতরাং আমি চাই না যে আসলে এই আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে অভ্যন্তরীণ কোন্দলকে কেন্দ্র করে কিংবা তাদেরকে এই বিভাজনের রাজনীতির দিকে ঠেলে দিয়ে অন্য একটি পক্ষ যেন কোনো ধরনের সুবিধা নিতে না পারেন, সেই ব্যাপারে আমরা সতর্ক রয়েছি এবং সজাগ রয়েছি। বাংলাদেশের সংবিধানে যে বিষয়টি রয়েছে, অর্থাৎ আমাদের সংবিধান অনুযায়ী আমরা দেখলাম যে একজন ছেলে যার একুশ বছর বয়সে সে চাইলে বিয়ে করতে পারবেন এবং সংবিধানে বিষয়টি ইসলামও অনেকটা প্রাপ্তবয়স্ক হলে বিয়ে করার বিষয়ে বলেছেন, বিয়ে করার কথা বলেছেন। সেইখানে আসলে এই সাংবিধানিকভাবে যখন একুশ বছর বয়সে বিয়ে করার বিষয়টি আসছে, স্বাভাবিকভাবে একজনের ছাত্রত্ব থাকা অবস্থায় সে বিয়ে করতে পারবেন এবং সে চাইলে সংসার করে সে ছাত্র রাজনীতি চালিয়ে যেতে পারবেন। তবে একটি বিষয় এখানে সুস্পষ্ট থাকা দরকার যে আসলে ছাত্রত্ব থাকা অবস্থায় ছাত্র রাজনীতির নেতৃত্ব নিশ্চিত করা এটা অত্যন্ত জরুরি বলে আমার কাছে মনে হয়। কারণ স্বাভাবিকভাবেই যদি একজন মাস্টার্সে পড়ুয়া শিক্ষার্থীর হাতে যদি একটি ছাত্র রাজনীতির নেতৃত্ব থাকে তাহলে আমার মনে হয় না খুব বিতর্ক হবে। এবং আমি দেখি যে গ্র্যাজুয়েশন করতে ন্যূনতম পঁচিশ বছর সময় লাগে, সেখানে সংবিধান বলছে যে একুশ বছর বয়সে বিয়ে করতে পারবে। সুতরাং বিয়ে ছাত্র বা ছাত্র রাজনীতির বয়স সীমার যে বিষয়টি আছে, বয়স সীমা আসলে সুনির্দিষ্ট করে বলা কঠিন। কারণ আমরা দেখি যে অনেকের ছাত্রত্ব অর্থাৎ গ্র্যাজুয়েশন শেষ করতে দেখা গেছে সাতাইশ আঠাশ বছরও লেগে যায়। সেক্ষেত্রে আসলে বয়স সীমা যদি আপনি নিশ্চিত করেন সেটি তার ক্ষেত্রে একটা অবিচারও হতে পারে। সুতরাং বয়স সীমা না থেকে বরং ছাত্রত্ব রয়েছে কিনা এটি আসলে নিশ্চিত করে ছাত্র নেতৃত্ব ছাত্রদের হাতে তুলে দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং চিরাচরিত যে কালচার আমরা দেখেছি বিগত দিনে, বিশেষ করে বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোতে, যে আসলে বয়সের মাপকাঠি মেলাতে গেলে তাদের নেতৃত্ব থেকে অনেক সিনিয়ররা বাদ পড়ে যান। আমার কথা হচ্ছে রাতারাতি হয়তো কোনো কালচার থেকে আমরা বের হয়ে আসতে পারবো না, কিন্তু একটি রূপরেখা নির্ধারণ করি যে একজন শিক্ষার্থী যেমন কমিটি বাদ দিয়ে যদি আমরা শুধুমাত্র ক্যাম্পাস কমিটি করি, সেক্ষেত্রে আমার মনে হয় যে আধিপত্য বিস্তার কিংবা দখলদারিত্বের যে রাজনীতি সেটি কিন্তু অনেকাংশে কমে আসবে। এবং সেইখানে একজন শিক্ষার্থী কিন্তু ক্যাম্পাস কমিটিতে কিন্তু প্রথম বছর রাজনীতি করার পরে দ্বিতীয় বর্ষে এসে সে কিন্তু ক্যাম্পাস কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারে। সেখানে এক দুই বছর সে ক্যাম্পাসে রাজনীতি করার পরে সে চাইলে কিন্তু কেন্দ্রীয় কমিটির সম্পাদকীয় পদে সে কিন্তু খুব সহজেই প্রবেশ করেন এবং প্রবেশ করার পরে অনার্স শেষ করার সাথে সাথে কিংবা মাস্টার্সে পড়া অবস্থায় সে কিন্তু ছাত্র রাজনীতির নেতৃস্থানীয় পর্যায়ে যাওয়াটা খুব বেশি অস্বাভাবিক কিংবা জটিল বলে আমার কাছে মনে হয় না। এই বিষয়ে বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো গুরুত্ব দিয়ে মাথায় রেখে যদি তারা কমিটি করেন, সেক্ষেত্রে আমার মনে হয় না খুব বেশি বেগ পেতে হবে যে ছাত্রত্ব থাকা অবস্থায় ছাত্র রাজনীতির যে কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটিগুলো করার ক্ষেত্রে আমার মনে হয় এটি আসলে সম্ভব।